আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ঢাকা নবাবপুর শোরুম থেকে সিআরের এক জোড়া মনিটর ফিটিং করলাম। এটা হচ্ছে সিআরের মনিটর, চাইনিজ নেট দিয়ে। এটা হচ্ছে সাইডের সাইড। এনআরের আটশো watt speaker, four fifty high noise cut crossover দিয়ে এক জোড়া মনিটর ফিটিং করা হয়েছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। এনআরের আটশো watt speaker, four fifty high noise cut crossover. এখানে এই ভাইরা আসছে অনেক দূর থেকে, নিজেরাই ফিটিং ফাটিং করলো, মাল বাজিয়ে চেকটে করলো। ভাইদের সাথে একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো দোকানদার তাই না? আপনি তো মাল নিচ্ছেন, এটা আপনার ঠিকানা কই? আপনি একটু পরিচয় দেন।
কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম থেকে ভাই আসছে। এর আগে আমাদের কাছ থেকে মিক্সার নিছে আর অন্যান্য মালামাল নিছে আমাদের কাছ থেকে। তো ভাইয়া এসে বলতেছে আমার এক জোড়া মনিটর দেন, নিজের হাতে ফিটিং ফাটিং করে ভাই ফিটিং করলো, সাথে থেকে ফিটিং করে নিয়ে যাইতেছে। এখানে যে আসছেন কোনো সমস্যা হয়েছে?
না না, কোনো সমস্যা নেই।
মাল যে চেক করছেন, নিজের হাতে তো ফিটিং করছেন, কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ঘাইমে গেছে, নিজে হাত দিয়ে ফিটিং করলো তো পরিশ্রম করছে, ঘাইমে গেছে। মাল বাজাইছেন, কোনো সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা একবারে।
অ্যাকুরেট পাইছেন তো? ভাই জিজ্ঞেস করছে যে ভাই ভেজ এবং লাউড দুইটাই যেন থাকে, কারণ ভেজের দরকার আছে মনিটরে, আবার লাউডের দরকার আছে। এই হিসাবে এনআর আটশো ওয়াট স্পিকার দিয়ে ফিটিং করলাম। যদি কেউ নিতে চান, যদি শুধু লাউডের জন্য চান ওই রকম স্পিকার আছে, বেজের স্পিকারও আছে, লাউড এবং বেজ দুইটাই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। সব ধরনের স্পিকার পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে, আমাদের ঢাকা নবাবপুর শোরুমে বা আরও যে অন্যান্য জায়গায় শোরুম আছে, যে কোনো জায়গায় আপনি যোগাযোগ করে যে কোনো মালামাল নিতে পারেন সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে, অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে মালামাল নিতে পারবেন শাপলা এন্টারপ্রাইজ থেকে। এটি হচ্ছে আমাদের শোরুম, ঢাকা নবাবপুরের শোরুম। এখানে আমাদের পেছনে ঠিকানা দেওয়া আছে। তার পাশাপাশি এটা হচ্ছে আমাদের গোডাউন, এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে চাইনিজ কিছু বাইরের কিছু মালামাল আছে, স্পিকার আছে, ভিতরে স্পিকার আছে, এসকেবি আছে, সেট এবং মিক্সার সব কিছু এখানে আছে, গোডাউনে আছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে, ঢাকা নবাবপুর শাখা বা যে কোনো শাখায় যোগাযোগ করতে পারেন।
সিআরের মনিটর যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো মানের ভালো বডি যদি নিতে চান আমরা বারো বছর গ্যারান্টি দিচ্ছি। চাইনিজ রং দিয়ে ভালো করে ফিটিং করে আমরা আপনাদের কাছে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কারখানায় বা শোরুমে এসে নিজের হাতে ফিটিং করে জাস্টিফাই করে কোন স্পিকারটা ফিটিং করবেন, কোন ক্রসওভার দিতেছি, কোন হাই দিতেছি, সব কিছু দেখে শুনে বুঝে আপনি এসে নিতে পারবেন। ওই ভাইয়েরা আসছে কুমিল্লা লাকসাম থেকে, এসে নিজের হাতে ফিটিং ফাটিং করলো। এটা হচ্ছে আমাদের ঠিকানা। এখানে সব ধরনের বডি আমাদের কাছে পেয়ে যাবেন। সিআরের বডি আছে, ইবির বডি আছে, জেবিএল আছে, আরসিএফ আছে। আর এখন বর্তমানে সবচেয়ে যে বডি চলতেছে তা হচ্ছে ফেডিকু। ফেডিকু বডি যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। ক্যাটকিং, স্যান্ডি, ফেডিকু সব ধরনের বডি আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে মিক্সার আছে, সেট আছে, নয় হাজার এক, নয় হাজার এক H, four channel, four zero eight zero, দশ হাজার এক, সব ধরনের স্পিকার আমাদের কাছে পেয়ে যাবেন। আর যদি সিআরের মনিটর অথবা কিউ ফোর বা বুয়ে, স্যান্ডি সব ধরনের মনিটর আমাদের কাছে অ্যাভেলেবল আছে, নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।